সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গরু আছে কটা আনছেন?
ভাই আনছিলাম এগারোটা,
এগারোটা। বিক্রি হয়েছে একটা নাকি?
একটা বিক্রি হয়েছে,
মাশাআল্লাহ। আর কটা? দশটা বাকি রয়েছে। হ্যাঁ, এই ফাঁকাটা এটা কি যাচ্ছে?
দশটা রয়েছে ভাই। না ভাই দাঁতে নাই, আদাত
এটার দাম কত কত চাইতেছেন?
ভাই। দাম চাই পঁচিশ,
বেচা বিক্রি লাস্ট
বেচা বিক্রি দশ হাজার পড়বো ঠিক।
এক লক্ষ দশ লাস্ট। এরপরে কালোটা
এরপরেরটা পঁচিশ,
এটা দাম কত দিলেন লাস্ট?
পঁচিশই চাই লাস্ট। এটা এক লাখ আট টাকা দেবে একবারে, এক লাখ আট।
এক লাখ আটশো। এরপরটা কি? এটা কি সাইওয়াল?
এরপরটা সাইওয়াল বাচ্চা,
এটা এটা এটার দাম কত কত চাইতেছেন?
এটা দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ,
বেচা বিক্রি লাস্ট
এটা বিশ হলে বিক্রি হবে।
বিশ। এরপরে আপনার একটা সুন্দর সুন্দর আছে লাল, এটা সাইওয়াল।
লাল সাইওয়াল,
এটা এটা কত
এটা চাওয়া দাম পঁয়তাল্লিশ,
বেচা বিক্রির দাম?
আঠারো।
এক লক্ষ আঠারো। এরপর এটা দাঁতে কয়টা? এটা দাঁতে দুইটা।
এটা দাঁতে দুইটা,
এটা এটা দাম কত লাস্ট লাস্ট দাম বলবেন?
এটা লাস্ট দাম বাইশ হাজার, এক লক্ষ বাইশ
এক লক্ষ বাইশ। এরপরে একটা আছে, এটা কত? একদম লাস্ট দাম বলবেন, শুধু লাস্ট দাম।
একদম লাস্ট দাম। এটা একদম লাস্ট দাম সতেরো হাজার পড়বে ফিক্স, এক লক্ষ সতেরো।
এক লক্ষ সতেরো। এরপরে আট নাম্বার
এটা এক লাখ পাঁচ হাজার যাবে একবারে ফিক্স।
এক লক্ষ পাঁচ। এটা যাচ্ছে?
এটা দাঁতে নাই, আদাত।
যাচ্ছে না, দাঁতবো। এটা মানে বাচ্চা। এটা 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 বলুন লাস্ট দাম
না এটাও পাঁচ হাজার টাকা দেবো।
এক লক্ষ পাঁচ। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে নি? নাম্বারটা কোন?
Zero one six three two six zero two zero one seven.
Zero one six three two six zero two zero one seven. দেখেন দর্শক, আরে ভাই দেখো আশি হাজার হয়েছে মাশাল্লাহ।
আরো দুইটা আছে বড় এলো,
দেখছেন বন্ধুরা, এখানে ভাইয়ের আরো দুইটা গরু আছে। এটি মাংসের গরু, এটি দাঁতে দুইটা ভাইরা। এটি লাস্ট দাম করে বলেন
এটা তিরিশ পড়বো, এটাও তিরিশ।
এক লক্ষ তিরিশ। ওজন কেমন হবে ওজন?
ওজন এটা সাড়ে চার মণ,
দেখেন ভাই সাড়ে চার বলতেছে, যাই আপনারা নিবেন, আপনারা আন্দাজ মতো আপনারা নিবেন, সাড়ে চার বলতেছে। আর এটা এক লক্ষ তিরিশ।
এটাও তিরিশ হই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওজন সেম সেম।
দেখেন দর্শক, শ্রীঘর বাজার আজকে দেন অনেক সুন্দর একটা গরু। ভাই এটা দাঁতছে? হ্যাঁ দুই দাঁত। দেখেন দাঁতে দুইটা, খামারের জন্য খুব উপযোগী। ভাইটা দাম কেমন দিতেছেন? দাম এক লক্ষ আশি। বেচা বিক্রি ষাট পঁয়ষট্টি। হ্যাঁ ভাই গরু এটা আপনার? দাঁতছে? দাঁতে নাই। দাম কত চাইতেছেন এটার? এক লক্ষ তিরিশ। বেচা বিক্রি এক লক্ষ দশ হাজার লাস্ট। হ্যাঁ দেখেন এটা দেশি, একটা দেশি হিসেবে সাই হলো না?
শাহিওয়াল
সাই হল।
দুধ কার
দুধ কে?